ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার 2023-24 শিক্ষাবর্ষের সকল শ্রেণীতে মেধাস্থান অর্জন ও বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা শহরের পালকি কমিউনিটি সেন্টারে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিবৃন্দদের ব্যাচ পরিয়ে বরণ করে নেয় আয়োজক কর্তৃপক্ষ। তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার পরিচালক ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জমিয়তে আহলে হাদিসের সাধারণ সম্পাদক খোরশেদ আলম মাদানী। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আব্দুর রহমান মাদানী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রাকিব, তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার উপদেষ্টা আলহাজ জাকির হোসেন, ফুলবাড়িয়া হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক AM Abdullah Al Shakil Chowdhury, প্রতিষ্ঠানটির অভিভাবক সদস্য আবু বকর সিদ্দিক, শুভানুধ্যায়ী উসমান গনি মাস্টার ও ছাত্রনেতা নাজমুল হক টিটু প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন জেলা জমিয়তে আহলে হাদিসের মুবাল্লিগ আলহাজ জাকিরুল্লাহ ও মাদ্রাসাটির কালচারাল শিক্ষক রিয়াদুল ইসলাম শাহিন। বক্তারা তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার ধারাবাহিক সাফল্যের ভূয়সী প্রশংসা করে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ মঙ্গল কামনা করেন। এছাড়াও পরিচালক ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদির আধুনিক পরিচালনা নীতিকে স্বাগত জানান। অনুষ্ঠানে তানযীহুল উম্মাহ মডেল মাদ্রাসার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে 2022-23 শিক্ষাবর্ষে শৃঙ্খলা ও মানোন্নয়নে বিশেষ ভূমিকা রাখায় প্রতিষ্ঠানটির পরিচালক ও প্রধান শিক্ষককে সম্মাননা স্মারক প্রদান করা হয়। সভাপতির বক্তব্যে হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদি প্রতিষ্ঠানটির ধারাবাহিক সাফল্যের বর্ণনায় এবছরের বিকেডিএ বৃত্তির ফলাফল তুলে ধরেন।
আমার মনে হয় না ফুলবাড়িয়াতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই কার্যক্রমগুলো হাতে নিয়েছে, যেটা হচ্ছে আমরা আমাদের বাচ্চাদের ভিতর থেকে ট্যালেন্টটাকে বের করার জন্য, তাদের আলাদা প্রতিভাটাকে বের করে নিয়ে আসার জন্য আমরা সিলেবাস আকারে আর্ট অ্যান্ড কালচার নামে একটা সাবজেক্টই দিয়েছি। সেইখানে সিলেবাসের ভিত্তিতে ইসলামী সঙ্গীত, কোরআন তেলাওয়াত, ছড়া আবৃত্তি, আর্ট, ডিজাইন এই বিষয়গুলোকে রেখেছি। আশা করি এগুলোর মাধ্যমে বাচ্চাদের এক্সট্রা প্রতিভাগুলো বের হয়ে আসবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের শেষের দিকে মাদ্রাসার 2023-24 শিক্ষাবর্ষে সকল শ্রেণীতে মেধাস্থান অর্জনকারী ও বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। এছাড়াও সকলকে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়।